এই পৃথিবী সৃষ্টি লগ্ন থেকে এখন পর্যন্ত আল্লাহ পাক অসংখ্য জাতিকে যুগে যুগে বিভিন্ন সময় সময়ে অসময়ে প্রস্তুতি ছাড়া আল্লাহ পাক ধ্বংস করে দিয়েছেন। এই ধ্বংস করার কারণ হচ্ছে তারা আল্লাহর সাথে বিদ্রোহ করেছেন, আল্লাহর আইনগুলি অমান্য করেছেন এবং এর পরিণাম আল্লাহ পাক তাদেরকে সময় অসময়ে আল্লাহ পাক তাদেরকে ধ্বংস করে দিয়েছেন। যেমন আল্লাহ বলছেন,
وكم من قرية أهلكناها فجاءها بأسنا بياتا أو هم قائلون।
অর্থ হচ্ছে আমি কত নগর বা জনপদকে ধ্বংস করে দিয়েছি, আমার শাস্তি তাদের উপর এসেছে, কখনো রাতে, কখনো কখনো দিনে বিশ্রাম নেওয়া অবস্থায় এসেছে। অতএব আমরা এর থেকে যেন শিক্ষা নেই।